বিজেপির এজেন্ডা হচ্ছে ভারতবর্ষের মুসলিমদেরকে কুক্ষিগত করো, একটা সাম্প্রদায়িক ট্যাগ লাগিয়ে দাও, জঙ্গি ট্যাগ লাগিয়ে দাও, বিজেপির মূল এজেন্ডা। এবং এইটার উপর ভিত্তি করে বিজেপি টিকে আছে। তাহলে সেই দলটার সাথে যুক্ত হয়ে অভিষেক ব্যানার্জি সারা বিশ্বে কি প্রচার করতে চাইছে? মুসলিমরা কি সন্ত্রাসবাদী? মুসলিমরা কি আতঙ্কবাদী? তাহলে বিজেপির এজেন্ডা আর অভিষেক ব্যানার্জির এজেন্ডা, তাহলে তফাৎ। কি? একটা বাচ্চা ছেলে, এর ওপর ভরসা করা যাবে? যেখানে মসজিদের বিষয়, ওয়াকাবের বিষয়, এর আইন সম্পর্কে কোনো জ্ঞান নেই, এ নিজে কিভাবে চলাফেরা করবে জ্ঞান নেই, এ দুর্নীতি পা থেকে মাথা পর্যন্ত, এর উপর ভরসা করে থাকা মানে চোখ অন্ধ করে কূপে ঝাঁপ মারা। তৃণমূলের ওপর, মমতা ব্যানার্জির ওপর ভরসা করা মানে মুসলিমরা নিজেদের চোখটা অন্ধ করে পুকুরে ঝাঁপ মারা, আগুনে ঝাঁপ মারা। আজকের বাংলার মুসলিমদের সময় হয়েছে। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা লজিক্যালি হন। আপনার ভোটে জিতে আছে এই মমতা ব্যানার্জি সরকার। এই মমতা ব্যানার্জি সরকার আন্তর্জাতিক স্তরে অভিষেক ব্যানার্জিকে পৌঁছে দিয়েছে মুসলিমদের নামে গালাগাল দেওয়ার জন্য। মুসলিমরা যে আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী বিজেপি বারবার বলতে চাইছে, সেইটাকে আরো অ্যাসিলেশন করা নয়, সেটাকে সম্মতি দেওয়া নয় কি অভিষেক ব্যানার্জিকে পাঠিয়ে দেওয়া? অভিষেক ব্যানার্জি নিজের মুক্তির জন্য, নিজে বিভিন্ন ইডি সিবিআই থেকে মুক্তি পাওয়ার জন্য বিজেপির সাথে ঘর করছে। তাহলে মুসলিমদের উচিত তাদের উপর ভরসা না করা, তাদের যে স্বাধীন যে লিডারগুলো রয়েছে, স্বাধীন যে দলগুলো রয়েছে, তাদের পক্ষে ভোট করা।
আমরা দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির ডায়মন্ড হারবারের ক্যান্ডিডেট অভিজিৎ দাস ববি, তিনি মামলা করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় ছাপ্পা করেছে। মামলা কলকাতা হাইকোর্টে চলছে। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদের রাজ্যে, দেশের প্রধানমন্ত্রী হোক,
অতটা প্রতীক বললে হবে? অত সোজা?
তার আগে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করতে বিভিন্ন দেশে পাঠানো হচ্ছে।
অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, অভিষেক আমাকে তিনবার অ্যাটাক করেছে, আমার পায়ে
এটা আপনারা জানেন, বিজেপির স্ট্যান্ড সবসময় ভারতবর্ষের মধ্যে বিভেদ
অভিষেকের বিরুদ্ধে আমি কেস করেছি, ফায়ারিং কেস করেছি।
আজকে দেখেছেন, আপনার যে বিহারে যে বৌদ্ধদের আপনার বৌদ্ধ বিহার রয়েছে, সেখানে নন বুদ্ধিস্টদেরকে ঢুকিয়ে দিয়ে সেখানে দুর্নীতি করছে। সেখানে বুদ্ধিস্টরা সারা আন্দোলন, সারা ভারতবর্ষ জুড়ে এবং সারা পৃথিবী জুড়ে আন্দোলন করছে। আবার সেখানে বিজেপিরা মুসলিমদের নাকি ভালো করবে বলে তারা ওয়াকফ আইন পাশ করেছে, এতে নাকি মুসলিমদের ভালো হবে। মুসলিমরা চাইছে না এই আইন। এটা হচ্ছে পার্সোনাল ল বা এটা রিলিজিয়াস ম্যাটার, এটা পার্লামেন্ট আইন করতে পারে না সচরাচর, আমরা যতদূর জানি, আমরা আইনের লোক হিসাবে বলছি। কিন্তু সেক্ষেত্রে মুসলিম কমিউনিটির ভালো কিসে হবে মুসলিমরা স্থির করতে পারছে না। আজকে যারা নন মুসলিম, বিজেপি, বিশেষ করে বিজেপি, তারা ঠিক করে দিচ্ছে মুসলিমদের জন্য কোন আইন, কে নামাজ পড়াবে, সে যে নামাজ পড়াবে তার ডিগ্রি কতটা, সে আরএসএস এর কিনা, হজ কমিটিতে আসবে, সে পূর্বে আরএসএস হাফ প্যান্ট পরেছিল কিনা, এইগুলো থাকলে তবে তারা মসজিদে নামাজ পড়তে পাঠাবে বা তারা ঈদগাহ যেগুলো যে রিলিজিয়াস ম্যাটারগুলো মুসলিমরা সচরাচর করে থাকে, সেইগুলো আরএসএস এর দ্বারা ট্রেনিং প্রাপ্ত হলে তবে তাদেরকে নামাজ পড়তে পাঠাবে, মাওলানা করবে, মুফতি করবে। অর্থাৎ এরকম একটা পদ্ধতি যখন সারা ভারতবর্ষে বিজেপি চালাতে চলেছে, অর্থাৎ মুসলিমদের ধর্মটাকে একেবারে প্রতি রন্ধ্রে রন্ধ্রে ধ্বংসের শপথ নিয়েছে বিজেপি এবং আরএসএস, সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে দেখবেন এই যে একটা, হ্যাঁ, শুভেন্দু অধিকারী, সেও বলছে যে মুসলিম ছেলেরা যখন এমএলএ হয়ে উঠে আসবে তাদের চ্যাংদোলা করে ফেলে দেবো। তাহলে এখানে ভারতবর্ষের মধ্যে মুসলিম নির্যাতন হচ্ছে, মুসলিমদের অত্যাচার হচ্ছে, মুসলিমদের ধর্মীয় যে স্থানগুলো রয়েছে সেগুলো রাষ্ট্রীয় কর্তৃক অ্যাগ্রেশন করছে বিজেপি সরকার। সেই বিজেপি সরকারের হয়ে অভিষেক ব্যানার্জি সারা বিশ্বে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এ যেখানে বলে না যে দেখা না হয় সিন্ধু, ঘরের কাছে মুসলিমদের ওপর নির্যাতন হচ্ছে আর সারা বিশ্বে কি বুদ্ধের বাণী ছড়াচ্ছে অভিষেক ব্যানার্জি, তা আমি তো বুঝি না।
কি পত্রিকা আছে না?
এ কি বোঝাতে চাইছে যে ভারতবর্ষের মুসলিম, পশ্চিমবঙ্গের মুসলিমেরা বোকা, এরা নির্বোধ, এদের ওপর অত্যাচার করছে, এদের ভোট নিয়ে আমি টিকে আছি, অথচ এদের বিরুদ্ধে গিয়ে সারা বিশ্বে বিজেপি অর্থাৎ মুসলিমদের একটা সাম্প্রদায়িক, একটা টেররিস্ট, একটা হচ্ছে উন্মাদ, এরকম একটা স্টিগমা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে যে বিজেপি দল, সেই বিজেপি দলের সাথে অভিষেক ব্যানার্জি যুক্ত হয়ে তাহলে সেটা কি সাহায্য করছে না মুসলিমদের বিরুদ্ধে রাজনীতিটা সারা বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য? আজকের বিজেপি কি করতে চাইছে? সারা বিশ্বে ভারতবর্ষের মুসলিমদেরকে কুলুষিত করতে চাইছে, তাদেরকে সাম্প্রদায়িক দাঙ্গাকারী হিসেবে প্রতিপন্ন করতে চাইছে। পাকিস্তানিরা অ্যাটাক করেছে, সেই অ্যাটাক মোদিজি ঠেকাতে পারেনি, জঙ্গিরা, সেইটাকে তাদেরকে মুক্ত জবাব না দিয়ে ভারতবর্ষের মুসলিমদের ওপর একটা অকথ্য অত্যাচার চালাচ্ছে প্রশাসন দিয়ে, বজরং দল দিয়ে, তাদের যে সমস্ত শাখা সংগঠন রয়েছে তারা চালাচ্ছে। এবং সেই দলটার সাথে অভিষেক ব্যানার্জি যুক্ত হয়ে সারা বিশ্বে কি মেসেজ দিতে চাইছে? কি? তাহলে বাংলার মুসলিমরা, ভারতের মুসলিমরা কবে জাগবে? এ একটা বাচ্চা ছেলে, এর ওপর ভরসা করা যাবে? যেখানে মসজিদের বিষয়, ওয়াকাবের বিষয়, এর আইন সম্পর্কে কোনো জ্ঞান নেই, এ নিজে কিভাবে চলাফেরা করবে জ্ঞান নেই, এ দুর্নীতি পা থেকে মাথা পর্যন্ত, এর উপর ভরসা করে থাকা মানে চোখ অন্ধ করে কূপে ঝাঁপ মারা। তৃণমূলের ওপর, মমতা ব্যানার্জির ওপর ভরসা করা মানে মুসলিমরা নিজেদের চোখটা অন্ধ করে পুকুরে ঝাঁপ মারা, আগুনে ঝাঁপ মারা। এইটা মুসলিমরা কবে বুঝবে? মুসলিমদের বিরুদ্ধে রাজনীতি করে বিজেপি টিকে আছে, সেই বিজেপি দলের সাথে যুক্ত হয়ে অভিষেক ব্যানার্জি সারা বিশ্বে কি প্রচার করছে? মুসলিমরা সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী, এটাই তো অভিষেক বলতে চাইছে নাকি?
তাহলে এর থেকে বোঝা যায় যে এই অভিষেক ব্যানার্জি, সেই আরএসএস, সেই মোদি, সেই অমিত শাহ। আজকের বাংলার মুসলিমদের সময় হয়েছে। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা লজিক্যালি হন। আপনার ভোটে জিতে আছে এই মমতা ব্যানার্জি সরকার। এই মমতা ব্যানার্জি সরকার আন্তর্জাতিক স্তরে অভিষেক ব্যানার্জিকে পৌঁছে দিয়েছে মুসলিমদের নামে গালাগাল দেওয়ার জন্য। মুসলিমরা যে আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী বিজেপি বারবার বলতে চাইছে, সেইটাকে আরো অ্যাসিলেশন করা নয়, সেটাকে সম্মতি দেওয়া নয় কি অভিষেক ব্যানার্জিকে পাঠিয়ে দেওয়া? আরে অভিষেক ব্যানার্জি তো নিজের মুক্তির জন্য বিজেপির সাথে যুক্ত হয়ে আছে, সেটা মুসলিমদের মুক্তি ও কিভাবে দেবে? ও আজ নয় কাল আইনের শাসন প্রতিষ্ঠা হবে। মুখ্যমন্ত্রী জেল খেটেছে, আপনারা দেখেছেন। তো অভিষেক ব্যানার্জি কে যে ছাড় পাবে? তাহলে অভিষেক ব্যানার্জি নিজের মুক্তির জন্য, নিজে বিভিন্ন ইডি সিবিআই থেকে মুক্তি পাওয়ার জন্য বিজেপির সাথে ঘর করছে। তাহলে মুসলিমদের উচিত তাদের উপর ভরসা না করা, তাদের যে স্বাধীন যে লিডারগুলো রয়েছে, স্বাধীন যে দলগুলো রয়েছে, তাদের পক্ষে ভোট করা। মমতা ব্যানার্জি দিয়েছে কি? মমতা ব্যানার্জি বলছে ওয়াকাফের বিরুদ্ধে যদি আন্দোলন করো সব থেকে বড় শত্রু আমি। তো অভিষেক, মোদি তো তাই বলছে, মোদি তাই বলছে, সুপ্রিম কোর্টকে হুমকি দিচ্ছে, পার্লামেন্ট আগে না সুপ্রিম কোর্ট আগে? এই সামান্য নলেজ এই বিজেপি দলটার নেই যে রাষ্ট্রের মধ্যে সব থেকে স্পেসিফিক বলা আছে যে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে দিয়ে রাষ্ট্র চলবে, এবং সেটা কে করবে? জাজমেন্ট দেবে সুপ্রিম কোর্ট। পার্লামেন্ট যেন তেন আইন পাশ করাতে পারে না, যেটা যদি এগেনস্ট অফ ইন্ডিয়ান কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচার হয়। যে বেসিক স্ট্রাকচার কিছু কিছু কোয়ান্টিটি আছে, কিছু কিছু কোয়ালিটি আমাদের ভারতীয় সংবিধানের আছে, যেগুলোর বিরুদ্ধে পার্লামেন্টে আইন করা যাবে না, যেমন সেকুলারিজম, কোনো ধর্মীয় বিষয় আইন করা যাবে না, এইগুলো basic structure of the Indian Constitution। এইগুলোর এগেনস্টে পার্লামেন্টে আইন পাশ করা যায় না। আপনার পার্লামেন্টের মেম্বার হতেই পারে আপনার বিজেপি দলের সংখ্যাগরিষ্ঠতা, এর মানে এই নয় আপনি মানুষকে গরুকে ছাগল করতে পারেন। এর মানে এই নয় আপনি যে কোনো আরবিটারি ল পাস করাতে পারেন। ভারতীয় সংবিধানে এখানে বাধা দেওয়া আছে, করা যাবে না, এবং সেটা জাজমেন্ট দেবে সুপ্রিম কোর্ট। সেই সুপ্রিম কোর্টকে হুমকি দিচ্ছে এই বিজেপি দল, আর সেই দলের সাথে যুক্ত হয়ে আমাদের এই বাংলার কে একটা ছাগল না পাগল, সে ঘুরে বেড়াচ্ছে। বিশ্বকে কি জানাতে চাইছে? বিশ্বকে কি জানাতে চাইছে সে? যে বিজেপি মুসলিমদেরকে এখানে আতঙ্কবাদী সন্ত্রাসবাদী বলছে, আমিও তোমার সাথে যুক্ত হলাম, আমিও তোমার সাথে যুক্ত হলাম। আর আবার পশ্চিমবঙ্গে মুসলিমদের ভোট নিতে চাইছে, 40% মুসলিমদের। মুসলিমরা কবে জাগবে? পশ্চিমবঙ্গের মুসলিম, একটা হিন্দুর যতটা নাগরিক অধিকার আছে, যতটা সাংবিধানিক অধিকার আছে, একটা মুসলিমের ততটাই আছে। আমার বাপ দাদারা স্বাধীনতা আন্দোলন লড়াই করেছে, অভিষেক ব্যানার্জির বাপ দাদারা স্বাধীনতা লড়াই আন্দোলন করেছে, ইতিহাসে দেখাক, ভারতের সংগ্রামী ইতিহাসে দেখাক, অভিষেক ব্যানার্জির বাপের নাম আছে, মায়ের নাম আছে, দাদুর নাম আছে, আমার বাপ দাদার নাম আছে, ইতিহাসের পাতায় পাতায় আছে। এ বলার কে? আর এর ওপর ভরসা করা মানে পশ্চিমবঙ্গের মুসলিমদের কাপড়, কালো কাপড় চোখে বেঁধে দিয়ে আগুনে ঝাঁপ দেওয়া। এখন সময় এসছে পশ্চিমবঙ্গের মুসলিমদের যে তাদের প্রকৃত রাজনৈতিক নেতা কে হবে। কারণ রাজনৈতিক নেতা যদি না প্রকৃতভাবে চিহ্নিত করতে পারে, কোনো ক্ষমতা, কোনো তালা চাবি দিয়ে খোলা যাবে না।
তাহলে আজকের কি হলো? আজকে তাহলে কি দাঁড়ালো? বিজেপি মুসলিমদেরকে তার নাগরিক অধিকার থেকে বিচ্ছিন্ন করার জন্য এনপিআর, এনআরসি করেছে। বিজেপি ওয়াকফ আইন করেছে মুসলিমদের মসজিদ, দরগা, সমস্ত খানকা এগুলো লুট করার জন্য রাষ্ট্রীয় মদতে, সেটা আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়ার জন্য। মোদিজির সেই ক্ষমতা নেই চীনের কাছ থেকে সেই অখণ্ড ভারত ছিনিয়ে নেওয়ার। তাহলে কি করছে? ভারতবর্ষে গরিব লাচার মুসলিমদের তাদের সম্পত্তি রাষ্ট্রীয়ভাবে কেড়ে নিয়ে আদানি আম্বানির হাতে তুলে দিতে চাইছে। আর তার হয়ে এই অভিষেক ব্যানার্জি সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে কি বলতে চাইছে? ও কি বলছে? কালকের গা ছোঁড়া, হাঁটুর বয়স নেই আমার। ও কি বলতে চাইছে রাজ্যটাকে? পশ্চিমবঙ্গের মুসলিমদের কি বোকা বানাতে চাইছে? ওর পিসি যেমন বোকা বানিয়েছে, আর হবে না।